হাদিন আমার বাইক নিয়ে হাদিকে নিতে যাচ্ছে, ওকে ফাড়বো আমরা নিয়ে আসলে। তো হাদিকে নিতেই মূলত যাচ্ছে। যাও যাও যাও, ঘুরে আসো। ওই যে দেখেন পিছনে খুলে কেমন লাগতেছে, দেখছেন? বাইকের লুকস পুরোই ফুরে গেছে ভাইয়া। দ্রুত আসো, তুই দাঁড়া এখানে, যা তাড়াতাড়ি আসো।
Two thousand years later.
কতক্ষণ আগে গেছে ওরা জানিস?
হয় যায় দাঁত ঘুষিচ্ছে।
আরে তখন ব্রাশ করে দিচ্ছি,
হাসু কেন ক্যামেরা চালু করছেন? হাসু পাপির দল। হাদি চলে আসে, তুই ন্যাংটা পরিস রে?
গাড়ি অফ করতে দিই ভাই, তো বস গেলে
কি পরিছিল তো? গেঙ্গে তুললে চলে আসে।
কথা কি না তুই ইনকে সব বাজার
আমি যাইনি।
কুটিলি যাবেন তাড়াতাড়ি চলো, একটু মানি ব্যাগ টানি ব্যাগ নিয়ে আসে। ওই
কোন জায়গায় যাও?
সরে ক বন্ধু, জোরে ক, জোরে ক, জোরে ক, অডিয়েন্স শুনাই ক, ভাবলা আপনি ক।
খানাও ভালো লাগে।
যাই হোক, তুই আগে এটা কর, কেমন লাগছে খুলে এটা কর, কেমন লাগছে? হ্যাঁ সেই লাগে নি, যদি খালি কই তুই খারাপ হয়েছে তোর খবর ছিল। হ্যাঁ আরে ওটি বউ বসবে না, বউ পাও দিবে না,
মনোটনত ব্যাকসেল খুললে মানে সার্ভিস হয়, কিন্তু আর ওয়ান ফাইভ খুললে তো পায় না।
না তা কবে কেন পাগলাটা যদি দামি লোকের বাইক, বড় লোক যখন বড় লোক যখন কারো বেটিক বার করলে যাবে, আরে পছন্দ করছে তাই লিয়ে গেছে।
আসল দেখিস,
আর গরিবের সেনা নিয়ে গেলে, গরিবের সেনা নিয়ে গেলে বার করলে গেছে। হ্যাঁ মানুষের মানুষের কথাবার্তা শুনলে কিছু হবে না, তুমি কারো ক্ষতি করতেছো নাকি এটা দেখো।
আমি বিষয়টা দেখি
করে বারোটার পর
কথার যুক্তি আছে তো, ফেলে দেওয়া তো লয় কথা,
খেললে লয়। আসলে আমি কেবল ভাবলাম দেখো কয় কয়জন আসতেছে আর ওয়ান ফাইভে?
ঠিক আছে। আর ভাই বালাদের বলবে না তো। তাহলে তোমরা তো জায়গায় ধরো, তোমরা যেটি যাবেন সেটি আমরা যাবো ভিজে ভিজে। কথা খারাপ হলো
পকেটে ঢুকে চলো, এটা দি চলো হাদি।
এটা তুমি হাতি হাতি লাও, এটা দিলে কুটে যাবেন সেটি চলো, আমরা পিছিয়ে পিছিয়ে যাবো।
তুই সর, তুই সর, অর্থাৎ তুই এ ভাই রে, ওடி হাদি সরুক, তুমি এটা চলো।
হাতি যে পাকে নিয়ে যাবো সে পাকে আমরা যাবো। চলো আমরা আমারটা দুটি।
কেক মেক খাইলে ভালো লাগে।
ওই যে রক্ত কছে শোনো শোনো তো, কেক মেক খাওয়া লাগবে, খেয়ে লাগছে। কেমন লাগছে দুপুরে গাড়ি চালাইতে?
এই
ঘেমে গেছে নাকি সব? সেই ফিলিংস না?
তো হেলমেট পরি না, হেলমেট পরে গাড়ি একশো উঠে যাচ্ছে, বুঝাই যাচ্ছে না।
হ্যাঁ, হেলমেট পরলে গাড়ি জোরে চালালে বোঝা যায় না, ওই জন্য মরণও খুব তাড়াতাড়ি আসে, হেলমেটে বাঁচা হয়ে যায়, বুঝছিস তো? আমরা যাচ্ছি কাওয়াতলি। কি আম চাচা এগুলা? ন্যাংরা তো,
ন্যাংরা না
ন্যাংরা এটা, ওই যে ন্যাংরাম দেখা যাচ্ছে, ন্যাংরাম পাকিছে।
দিয়ে পাকিচ্ছে আমার গাছে ফুল দি।
আমরা কাওয়াতলি চলে আছি হাদির সাথে।
এ রে ভাই, গাছ আমাকে কি আছে রে? খাচ্ছি আমি, আমরা রানিং।
জায়গাটা দেখেন, একটা পরিবেশটা দেখছেন কত সুন্দর, সাথে নদী, কিন্তু নদীটা দিয়ে খেয়াল করছেন এখানে এসেপ মেসেপ সবগুলা নিয়ে নদীর ধারে আমরা, এই যে নদী দেখতে পাচ্ছেন, নদী, আর এই যে কাওয়াতলি। এই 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 মুখ খারাপ অপ। আর তুই ক, আর তুই ক কিসের আগে কি বাকে?
সবাই না রূপালি পরে
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরা খুব খারাপ হয়ে গেছে।
আমরা একটু বসি, জায়গাটা খুবই খুবই মনোরম একটা পরিবেশ, আর এইরকম পরিবেশে এই তো আমরা চলে আসছি সব বাইক টাইক নিয়ে চলপল।
খাওয়ার জিনিস কি দেখ
সত্যি বসে যা ভালো লাগবে। ওই যে নদী রে ভাই, নদী, আমাকে নদী, এটা মহিবাতানের নদী ওটা কিন্তু, যাই হোক নদীর এপার, ওই পার রামচন্দ্রপুর, এপার কাওয়াতলি। মাঝে মধ্যে এই যে স্বাধীনের সাথে হাদির সাথে আসছিলাম না একবার কা, এই সেই জায়গাটা আর কি, ভালোই জায়গা। তো চলেন আমরা একটু বসে এখানে রিল্যাক্স করি। খালি আম খাও এখানে আসে। আমরা এখন নদীতে গোসল দেব। আর বর্তমানে স্বাধীন আম পেয়েছে, আম খেচ্ছে, আম খেচ্ছে। ওরা সবাই ফটো নিয়ে ব্যস্ত কাওয়াতলিতে। আমরা নদীতে নামবো এখন, সব কিছু খুলে খেলা অলরেডি। দেলোয়ার হাফ প্যান্ট পরে আছে, দেখতেই পাচ্ছেন। দেলোয়ার তুমি হাফ প্যান্ট পরেছো, আর এদিকে স্বাধীন এই তো। বন্ধু আম আমাকে দিও কিন্তু। মিষ্টি বেশি হবে,
লে আবার লে।
এটা খা, মিষ্টি বেশি খা।
তুই ছিলে দিলু।
আরে শালা
প্রচুর আম খাচ্ছি গাইস। এখন আমরা নদীতে নামবো। কথা হচ্ছে এখানে ইচ্ছা মতো আমরা আম খাচ্ছি এবং আম এখানে পড়তেছে। দেলোয়ার উঠে একটু ঝোঁক দিবে, পাকা আম খাবো, কাঁচাটা থাকলে না ও উঠুক নাকি। দেলোয়ার এখন গাছে উঠছে,
তোর মোমো এখন ইমার্জেন্সি
তুই ওটা বলিস না সর।
সাবধানে উঠিস, ক্যামেরা মারিস না দেখিস।
এ মুখ ছিড়বি লাউছে
এ এতক্ষণ তো লাগেনি গাছ দেবে।
এ মুখ খারাপ করেছে। এই বিল্লা দিচ্ছে না পেন দেখো
আও
অনে আছে
এতগুলো আম, এত আম কিং খামরে। আম খাওয়া শেষ, চলেন ওই যে গাড়িগুলো আছে ওইদিকে যাই এবার। এই তো আমরা চলে আসছি বাইকের কাছে। এই গাছে তার উঠিস না, হয়েছে একজোড়া নেংটু হয়ে গেছে, গোসল দিবে এই জন্য। আমরা এখন নদীতে নামবো, নদীতে নামবো। বাইক নিয়ে আমরা ঘাটের দিকে যাচ্ছি। ওই যে ওখানে ঘাট, ঘাটে যাব, ঘাটে গিয়ে নেমে পড়বো। হ্যাঁ, নদীর ধারে গোসল করা যে কি একটা মজা, এরকম করে আম খাতে খাতে। কোন দিকে বন্ধু? এদিক দিয়ে? এই দিকে যাওয়া যাবে? হ্যাঁ, বাম দিক দিয়ে। চলেন ঘাটে নামবো আমরা, ঘাটে। এটি বাইক এখানে, আর প্যান্ট ট্যান্ট পরে নামে পড়বো। বাট ক্যামেরা নিয়ে যাবো কিন্তু ওয়াটারপ্রুফ তো করা নাই, ভালো হইতো। যাই হোক সমস্যা নেই, কাজ পর্যন্ত ওই পর্যন্ত নিয়ে যাবো, প্যারা নেই, হ্যাঁ রিল্যাক্স। হ্যাঁ কাদো নয়, আসো তুমি, নিচে নামো, নিচে নামো, নিচে নামো। চশমা পরে নামতেছিস? আয় আয়, তোরা সাপ দে, তোর সাপটা প্রথমে নেবো। আয়। এ মা এদিকে কাদো রে, মার সাপ মার, আমি খুলবো তাদের ভিডিও নেওয়ার পর। উয়া আহ এ চশমা হারে যাবে, চশমা দে, চশমা দে, চশমা হারে যাবে, চশমা দে, চশমা দে, চশমা দে, কি দেখা যাচ্ছে না, চশমা দে। দেখ কি করলো এটা।
আমিও নামবো, আমিও নামবো। সাবরি আমিও নামি নাকি? এগুলো এখানে রাখি, চশমা, চাবি, ওয়ালেট, মোবাইল এগুলো এখানে রাখি, আমার আর কিছু নাই। জুতাও এখানে রাখি। এমনি আগে একটা নামে দেখাই নদী পর্যন্ত। হেলমেট পরে খুবই নিচা, হ্যাঁ বুঝিনি। আমরা এখন পানিতে, ও বাবা পানি দিস না, দিস না, ক্যামেরা আছে। আরে সেই স্রোত তো নদীতে আমার মজা আলাদা। বাইরে ভাই, এই ঘড়ি মেরে দিচ্ছি, সাথে ঘড়িটা ধর বন্ধু, সেই মজা ভাই। আমরা এখন মজা টজা করি, আগে ক্যামেরাটা থুয়ে আসি, চলেন। জোস ছিল বন্ধু, চলো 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 চলো, আরে নামো। এই যে স্বাধীন হলো না তো, আমিও নামবো। শার্ট টাট খুলি না এখন, খুলবো। পানি দিও না দাদা, ক্যামেরাটা পানি আছে। তোরা না ঝাপাঝাপি কর, আমি ওই দিক থেকে নেই, এদিকে পানি দিও না। ওমা আমি যা পারছি না তো, আটকে দুইলে চলে যাবে না তো।
এ ভাই চল যাচ্ছি তো।
বন্ধু সুযোগ খোল।
এটা এটাই ঠান্ডা লে।
সর্বশেষ আমরা পানিতে নেমে পড়েছি, আর হেভি মজা। মেন কথা হচ্ছে হাদি মোবাইল নিয়ে পিছন থেকে ভিডিও করছে, আমরা ক্যামেরা ট্যামেরা নিয়ে আসিনি, ক্যামেরা ওই সাইডে, আর নদীর মাঝখানে সব সাপড়িগুলো একসাথে খেলছে, বুঝছেন? আমিও খেলছি একসাথে, খুব ভালো লাগছে। ফটোশুট হবে এখন, bye bye. By the way আমাদের ভিডিও টিডিও করাও শেষ, পানিতে দেখলেন এতক্ষণ এনজয় করলাম। আর সবাই উঠে এই যে শার্ট কাপড় পরতেছে, আর এই যে আমাদের বাইক, এখান থেকে গ্লাস না, ওই যে গ্লাস ওখানে আছে। চলেন নদীতে অনেক এনজয় করলাম, আর আমি ভিজা গায়ে আছি, বাসায় গিয়ে গোসল টোসল দেবো। তো চলেন আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে ঠিক নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।